রিত রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
Darjeeling on next trip.
অসাধারণ লাগছে, সামনে সমুদ্র,
শুইয়ে দিয়েছো, কি হাসি বেরোয় আর।
দেখে তো সমুদ্র দেখে তো। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে দেখেছো আমরা কলকাতা থেকে মন্দারমনি এলাম। তো এই ভিডিওতে অনেক কিছু শেয়ার করব। যে হোটেলে এসেছি Anutri Beach Resort, এই রিসর্টটা কীরকম, রুম কেমন, সমস্ত কিছু তোমাদের শেয়ার করব, কীরকম ভাড়া পড়ছে, সমস্ত ডিটেলস শেয়ার করব। আর তারপর তো সমুদ্রও থাকছেই, সমুদ্রের হৃদ কেমন এনজয় করছে, সমস্ত কিছু থাকবে। তাই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো। আমি ফটাফট একটা রুম ট্যুর দিয়ে দিই, না হলে অগোছালো হয়ে যাবে, তখন আর দেওয়া যাবে না। তো এখান দিয়েই ঢুকলাম, এই যে ডোর, ঢুকেই এই যে এখানে জামা কাপড় রাখার জায়গা আছে, হ্যাঁ অনেকটাই বিশাল জায়গা আছে। আচ্ছা, এখানেও একটা জায়গা মতন করা আছে, যা দেখি। আচ্ছা, এখানে এরকম রাখা আছে, এখানে জুতো টুতো যদি রাখা যায় রাখা যাবে, বা আরও অনেক কিছু জিনিস রাখা যাবে। আচ্ছা, এটাকে বন্ধ করে দিই। আচ্ছা, এখানে এটা হচ্ছে বাথরুম। বাথরুমে যা যা থাকে, যে বেসিন এখানে দিয়েছে, সাবান টাবান দিয়েছে। আচ্ছা, এখানে কোমোড, তারপরে এখানে স্নান করার একটা আলাদা করে জায়গা আছে, এমনি সুন্দরী। এই হচ্ছে বাথরুম। আচ্ছা, আর এখানে একটা বেড, বেডের মধ্যে রিত বাবু শুয়ে আছেন, ওকে ফ্রেশ করাতে হবে, ওকে আমি শুইয়ে রেখেছি। এটা কিন্তু এসি রুম, এসিটা বন্ধ করলাম ওর জন্যেই। হ্যাঁ, আসার পর প্রচণ্ড ঠান্ডা হয়েছিল, তাই রুমটাতে এসিটা বন্ধ করলাম, আর একটু পর চালিয়ে দেবো। তো এখানে এরকম একটা সাইজের বেড আছে, তো দুজন শোয়ার মতো, ওকে শুইয়ে দিয়েছি। আর এদিকে রুমটা কিন্তু অনেকটাই বড় আছে, যে এখানে এরকম একটা সোফা রাখা আছে, এখানে টি টেবিল মতো আছে, জল দিয়েছে দেখছি। আচ্ছা, এখানে এটা তো উইন্ডো, হ্যাঁ এখান থেকে কিন্তু সুইমিং পুলও দেখা যায়, পরে সব দেখাচ্ছি, আগে রুমটা দেখিয়ে দিই। আচ্ছা, আর এখানে টিভি আছে, টিভির পাশে এই যে আয়না, রিতকেও দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে। আমার একটু লুকসটা আমি দেখিয়ে দিই। এই যে টি শার্ট সেদিন কিনলাম, তো ওটা, আর এই প্যান্টটা আগেই কিনেছিলাম, তো এই দুটো পরে এসেছি। গরমের মধ্যে একদম পারফেক্ট। যথেষ্ট সুন্দর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর অনেকটা স্পেসিয়াস, বড় আছে। আচ্ছা, এখানে টাওয়েল প্রোভাইড করেছে, যে দুটো টাওয়েল, আর জলের বটল কিন্তু দিয়েছে, যে এখানে দিয়েছে।
এখন দুপুর 3টে বাজে, আমাকে দেখে বুঝতেই পারছো কীরকম টায়ার্ড লাগছে। তো ফ্রেশ ট্রেশ হবো, তো সৌম্য গেছে লাগেজ আনতে, ও আনবে, তারপর ফ্রেশ হবো। আর এখানে যাদের সঙ্গে এসছি, যে গ্রুপের সঙ্গে এসছি, ওরা বলছে অনেকটা দেরি হয়ে গেছে, তো তাই ঘরে বসেই আজকে খেয়ে নিই দুপুরবেলায়। তারপরে একসাথে সবার দেখা সাক্ষাৎ হবে, গল্প গুজব তো হবেই, পুলেও নামা হবে, অনেক কিছু করা হবে, তো তারপর করব। তো আগে ফ্রেশ ট্রেশ হয়ে আগে এখানেই রুমে খেয়ে নেব। সৌম্যর ইচ্ছে ছিল সবাই একসাথে খাবো, কিন্তু এখন আর হচ্ছে না, কারণ বললো এখন এমন একটা বে টাইম হয়ে গেছে না, এখন যদি বসতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখানেই রুমেই খেয়ে নিই। তো সৌম্য অর্ডার দিয়ে গেল, হ্যাঁ অর্ডার দিয়েছে। আমি রিতকে ফটাফট ফ্রেশ করি। এই দেখো আমাদের লুকস সমুদ্রের, চলো এখন আমরা বেরোবো, আমরা রেডি হয়ে গেছি। রিত রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ওদিকে সৌম্য রেডি হয়ে গেছে। এই যে আমি এটা পরে নিয়েছি, ঘুরে ঘুরে দেখছি মাকে। জি বাবাও রেডি হয়ে গেছে, খাবার এসছে, খাবারগুলো সার্ভ করছে, তাড়াতাড়ি খাবো দুজনে। দুপুরবেলা সিম্পলি অর্ডার দেওয়া হয়েছে, তো ভাত, এর সাথে ডাল, সিম্পল ডাল, আর এটা হচ্ছে পমফ্রেট, তাই তো দুটো আছে, ব্যাস এই দিয়ে খেয়ে নেব। সবাই ওদিকে পুলে খেলছে, আমি এখানে বসলাম। ইনি শুয়ে আছেন, এই যে আমার কোলে শুয়ে আছেন, সৌম্য খেলছে, ওই যে সৌম্য খেলছে।
এই আমাদের সবার তুলো।
সবার উঠছে। এই দেখ, এই দেখ, আঙ্কেল ভিডিও তুল।
আচ্ছা ওদেরকেও তুলো, মা ছেলেকেও তুলো।
আমার না সত্যি বলতে মনেই হচ্ছে না যে আমি এই গ্রুপের সঙ্গে প্রথমবার এসেছি ঘুরতে। ওরা এতটাই ভালো, এত সুন্দর করে আমাকে আপন করে নিয়েছে যে আমার মনে হচ্ছে যে আমি কত দিনের চেনা।
দার্জিলিং ও নেক্সট ট্রিপ। মনীষা বলে দে যা বলার। হ্যাঁ হ্যাঁ, গ্রিনারিজ দার্জিলিং এ। একদম
ও আছে ওর তাহলে।
একদম একদম একদম।
কিছু বক্তব্য?
এই যে সামনে সমুদ্র দেখা যাচ্ছে, কতক্ষণে যে সমুদ্রের কাছে যাবো এখনো যেতে পারিনি। ওরা তো পুলে খেলছে, আমি এই যে একটু বসেছিলাম, গল্প টল্প করলাম, তারপরে এই যে একে নিয়ে ঘোরাচ্ছি। ও এমনি ভালোই ছিল, কোলে ছিল, ঘুমাচ্ছিল, যেমনি এখানে শুয়েছি অমনি কান্নাকাটি শুরু। এই যে কাঁদছে, এখানে থাকবে না বাবা। আচ্ছা সৌম্য রিতকে নিয়ে একটু বসলো, আমি একটু সমুদ্র থেকে ঘুরে আসবো। কি ভাল লাগছে, ও দারুণ লাগছে, দারুণ। এই হাওয়াটা, অসাধারণ লাগছে। সামনে সমুদ্র, সামনে না অনেকটা দূরে, কিন্তু রাত হলেই একদম অতটা চলে যাবে সমুদ্র। উফ, দারুণ দারুণ। কত বছর পর যে আসলাম, 5-6 বছর পর এসছি, মানে সমুদ্রেই আসলাম 6 বছর পর। এখানে প্রচুর কাঁকড়া টাকড়া থাকে, কাঁকড়া স্টারফিশও বলে আছে। হ্যাঁ, এখানে দেখতে হবে। আমি আগে একটু হাওয়াটা এনজয় করি। উফ, কি দারুণ লাগছে। রিতকে নিয়ে আসার সাহস পেলাম না, একে তো সমুদ্র অনেকটাই দূর, তারপর এত হাওয়া দিচ্ছে না, ওই জায়গাটা বেশি হাওয়া দিচ্ছিল, এখানেও হাওয়া দিচ্ছে। তো মনে হলো থাক, এত হাওয়ার মধ্যে ফট করে নিয়ে আসবো, ও মানে তাকাতেই পারছে না, আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বললাম তুই নিয়ে বস, আমি একটু ঘুরে আসি, তারপরে আমি নেবো তুই ঘুরিস। তখন বলছে না না তুই যা, আমার ইচ্ছে নেই অত দূর যাবার, তুই যা, আমি তো পুলে ওখানে খেললাম, তুই যা। এই দেখো ছোট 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 এই ইয়েগুলো, কাঁকড়াগুলো ছোট্ট ছোট্ট, এই যে ফুটো ফুটো ফুটো, এই যে ভর্তি ভর্তি, ক্যামেরাতে আসবে নাকি জানি না, ছোট্ট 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 ছোট্ট। আমি একা একাই হাঁটতে হাঁটতে না এতটা দূর চলে এসেছি, না সমুদ্রের সামনেই চলে যাই, মোবাইলও নিয়ে আসিনি। কিন্তু খুব ভালো লাগছে। ও কি দারুণ লাগছে। মানে কিছু কিছু জায়গা থাকে না, আসলে মানে মনটা ফট করে চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগছে। উফ, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে মনে হচ্ছে এখানে বসেই থাকি, কি সুন্দর লাগছে। দেখো ওদিকটা একদম, এদিকটা তো আরো সুন্দর লাগছে। রিত হওয়ার পর তো এই প্রথমেই আসলাম, তাও প্রায় 1 বছর মতো হয়েই গেছে কোথাও ঘুরতে যাই না। আগের বছর প্ল্যান করেছিলাম আসবো মন্দারমনি, হ্যাঁ মন্দারমনি প্ল্যান করেছিলাম, কিন্তু হয়নি। তারপরে জানতে পেরে গেছিলাম যে প্রেগনেন্ট, তারপর যা হয়, তারপর তো প্রচুর রেস্ট্রিকশন চলে আসে, আর শরীরটাও আমার তখন ভালো ছিল না। যাই হোক, মানে এর আগে এসছিলাম আমি আর সৌম্য, বন্ধুদের সঙ্গে এসছিলাম, কিন্তু আমি আর সৌম্য ছিলাম। এইবার ছেলেকে নিয়ে এসেছি, এটা আলাদা রকম ফিলিংও হচ্ছে। সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, এই আওয়াজটা দারুণ লাগছে, এই আওয়াজটা শুনতে দারুণ লাগছে। ওই দেখো কি দৌড়াচ্ছে ওগুলো, পাখি। হ্যাঁ অনেক কিছুই দেখা যাবে। চলে এসেছি সমুদ্রের কাছে, এই যে আস্তে আস্তে এগুলো সব ভরে যাবে। একটু জলে পা দিই। হা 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 হা, ও হো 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 হো, ও কি সুন্দর। এই দেখো স্টার, এই যে, এই যে, মানে আমি হাত ঠিক দেখাচ্ছি নাকি জানি না, কিন্তু এই যে দেখা যাচ্ছে। এই যে, এই যে ভর্তি ভর্তি সব স্নান করছে এখানে। আরেকটু পা দিই।
এখানে তো লাল কাঁকড়া ভর্তি দেখা যায়, ওই দেখো বেরিয়ে আবার ঢুকে গেল। তো একটু হেঁটে হেঁটে আসছিলাম এদিকটায়, দেখছি একদম গিজগিজ করছে লাল কাঁকড়া। সবখানে কিন্তু লাল কাঁকড়া দেখা যায় না। হ্যাঁ, তো আমি যেদিকটা গেছিলাম ওদিকটা ছিল না। তো একটু হাঁটতে হাঁটতে এই সাইডে আসলাম, দেখলাম একদম গিজগিজ করছে, দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু আবার একটু ভয়ও লাগছে হ্যাঁ সামনে যেতে। তো আমি দূর থেকেই দেখছিলাম, বেশ ভালো লাগছে, একদম লাল পুরো কাঁকড়াগুলো। অন্য কাঁকড়াও দেখা যায়, কিন্তু এই জায়গাটা লাল কাঁকড়ায় পুরো ভরে গেছে। যত দূর চোখ যাচ্ছে শুধু লাল কাঁকড়াই দেখতে পাচ্ছি। গর্ত করা করা, ওর মধ্যে থেকে শুধু বেরোচ্ছে, ঢুকছে, এই করছে।
এখন সন্ধ্যে 7টা বাজে, সন্ধে লেগে গেছে। পুলে তো পার্টি হচ্ছে, বিশাল গান টান চালিয়ে ওরা তো ভালোই মজা টজা করলো। এসে আজকেও কাণ্ড করেছে, সেগুলো পরিষ্কার করা হলো, করে এখন আবার রেডি হচ্ছে, একটু বিচের ধারে যে বসবো। ওকে এখন ফুল রম্পাটি পরানো হচ্ছে, আর বিচের ধারে ওখানে হাওয়া টাওয়া দেবে। চলো বাবা, ঘুমাচ্ছিল, ইস বেচারাকে, বেচারার ঘুমটা নষ্ট করা হলো। চলো চলো চলো।
রাত্রেও রিসর্টটা বেশ ভালোই লাগছে, তো সকালেও ভালোই লাগছিলো। তো আমি সকালে একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো রিসর্টটা। তো এই গ্রুপেরই একজনের আজকে বার্থডে, তো সেই জন্য কেক টেক নিয়ে আসা হয়েছে। এক দাদাই সব অ্যারেঞ্জ করেছে, খুব ভালো অ্যারেঞ্জ করেছে, নিয়ে এসেছিলো আসার সময় কেক টেক। তো এখানে সেলিব্রেশন হচ্ছে।
এখন রাত্রি 9টা বাজে, রিতকে নিয়ে এলাম ঘরে। বিচের ওখানে এত হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছিলো। অনেকক্ষণ ছিল, ওকে ওই স্ট্রলারে করে ওই উল্টো করে রেখে দিয়েছিলাম, খুব ভালো ছিল, ওখানে ঘুমোচ্ছিল। তারপরে উঠে একটু কাঁদছিল, তারপর ঘুমোচ্ছিল আবার, আর রাখলাম না, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ওকে নিয়ে এলাম ঘরে। আমি আর রিত আছি এখন ঘরে, আর সৌম্য আবার গেল, কারণ ওখানে সবাই বসে আছে, আর একটু বসবে বিচের ধারে। তো আমি চলে আসলাম, আমি বেশি রাত করবো না, খুব হাওয়া দিচ্ছে, যা হাওয়া দেয় সমুদ্রে, মানে বসতে তো দারুণ লাগে। অনেকক্ষণ ছিল ওখানে, ঘুমিয়েছিল, স্ট্রলারে করে ওকে উল্টো করে রাখা হয়েছিল, ঘুমোচ্ছিল, বেশ সুন্দর ঘুমোচ্ছিল, হাওয়াটাও অত লাগছিল না, বেশ সুন্দর, খুব ভালো ছিল। এখন এমনি 9:15 মতন বাজে, বেশি হয়নি রাত, কিন্তু তাও এত হাওয়া দিচ্ছে না, তাই ওকে নিয়ে চলে আসলাম।
আর এখন আমি খেয়ে নেবো, এখানেই অর্ডার দিলাম ওই ভাত আর কাতলা কালিয়া, এই দিয়ে খাবো। একদম সিম্পলই দিলাম অর্ডার, কারণ ওখানে সন্ধেবেলায় অনেক কিছু খাওয়া হয়েছে, কাবাব খাওয়া হয়েছে, চিকেন কাবাব বিভিন্ন রকম দিয়েছিল অর্ডার, সেগুলো খাওয়া হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়া হয়েছে, তারপর কোল্ড ড্রিঙ্কস এসব তো খাওয়া হয়েছে। তো সেই জন্য একদম পেট ভরাই আছে। আমি একটু রাত্রিবেলা ভাত ওই কাতলা মাছের কালিয়া এই দিয়ে খাবো। রান্না এখানে খুবই ভালো, কারণ কাবাবগুলো খুব টেস্টি বানিয়েছিল, দুপুরে রান্নাও খুব ভালো ছিল, এটা বলতে হবে খাবার দারুণ বানিয়েছে। ও ঘুমোতে ঘুমোতে ফট করে আমি খেয়ে নিই, হয়েছে, আবার উঠেই গেছে, উঠছে ঘুমোচ্ছে। এই ভাত একজনের জন্য তো অনেকটাই বেশি, দেখি একটু সামান্য রেখে দেবো, সৌম্য যদি এসে খায় খাবে, ও ওখানে খাবে। আর এই যে কাতলা মাছের কালিয়া, এই দিয়েই খাবো। মাছ এখানে 2 পিস করেই দিচ্ছে, যে একটা আমি নিয়েছি, আরেকটা যদি পারি খাবো, না হলে সৌম্য এসে খাবে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 7টা। আমরা তো সেই ভোরে উঠেছি, রিতের জন্য উঠতেই হয়। তো ভোরবেলা উঠে তারপরে ওকে দুধ টুধ খাইয়ে আবার ঘুম পাড়ানো হয়েছে। আমরাও একটু শুয়েছিলাম, তারপরে ওই 6:15টার দিকে তারপর সৌম্যকে ডাকলাম যে চ যাই, বিচে যাই, হ্যাঁ ড্রোনটা ওড়াবো চ। ও বাবা, রেডি টেডি হয়ে নামলাম, দেখি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, পুরো আকাশ মেঘলা করে আছে। ওয়েদারটা এমনি খুব ভাল লাগছে, দারুণ সুন্দর লাগছে। রিতকে নিয়ে বৃষ্টিতে তো বেরোনো যাবে না, ও এখানেই রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে। এই যে রিত কি করছে এই দেখো। ওরে বাবা রে, আমরা সমুদ্র দেখার জন্য বেরোলাম। আহারে, বৃত্তি হচ্ছে বৃত্তি। আজকে খুব মুড ভালো, সারা রাত ঘুমিয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। কি রে ওই কি হচ্ছে, কি হচ্ছে? খালি একটু কান্নাকাটি করছিল, কান্নাকাটি, যখন ঘুম থেকে ওঠে তখন কান্নাকাটি করে। বৃষ্টি হচ্ছে। এই রিসর্টটা কিন্তু ভালোই সুন্দর। আমি তো পুরোটা দেখাতে পারিনি কালকে, কালকে রুমটা দেখালাম, তো আজকে একটু ঘুরে পুরোটা দেখিয়ে দেবো। বৃষ্টি কমতে হবে, বৃষ্টি না কমলে কিছুই করতে পারছি না। আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, আমরা বেরোলাম দেখি। এই দেখো রিতকে, রিত ভালোই মজা নিচ্ছে। রিত, তুমি সমুদ্র দেখতে পারতো? সমুদ্র দেখতে পারতো? কি দেখতো? একটু হাসি দাও। সকাল থেকে হাসি দিচ্ছে সবাইকে, সবাইকে হাসি দিচ্ছে। এখান থেকে সমুদ্রটা দেখায়।
রিসর্ট থেকে বেরোতেই দেখছি ওরা এখানে বসে আড্ডা মারছে, তো আমরাও জয়েন করলাম। আর চা খাওয়া হয়নি আজকে সকাল থেকে, তো এখানে চাটা খেয়ে তারপরে সমুদ্রে যাব।
ওই হাসিটা সকালে ভীষণ হাসছিল।
হ্যাঁ, সকালে খুব হাসছিল।
কোথায় হাসিটা এখনো ওখানে শুইয়ে দিয়েছো, কি হাসি বেরোয় আর ওঠার জন্য। এই যে
বাচ্চাগুলো কোথায় গেল? ওইদিকে গেছে।
এই বাচ্চাগুলো দেখবে শুধু ফ্যানই দেখে, শুধু ফ্যান, ফ্যানটা ঘুরছে।
রিত বাবা, সমুদ্র দেখো, সামনে সমুদ্র তো, ওই দেখো কি সুন্দর। হ্যাঁ দেখে তো, দেখে তো সমুদ্র দেখে তো। সমুদ্রের কাছে এলাম, যে রিত, সৌম্য আর আমি। আজকে অত হাওয়াটা নেই, কালকে যেরকম বিকেলবেলা এসেছিলাম না তখন প্রচন্ড হাওয়া দিচ্ছিল, আজকে হাওয়াটা নেই। সৌম্য নিয়ে বসে আছে, আমি স্ট্রলারটা নিয়ে যাচ্ছি। এখানে যদি একটু শুয়ে। সকালবেলা যখন আসলাম না তখনও দূরেই ছিল, তারপর আমরা থাকতেই আস্তে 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 এগোচ্ছিল, তারপরে এই যে কতটা চলে এসছে কাছে। প্রাণ ভরে হাওয়া খেয়ে নিই, সমুদ্রের একটা শান্ত স্নিগ্ধ হাওয়া, সাধারণ। এত ভাল লাগে, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি দাঁড়িয়েই থাকি, এত সুন্দর লাগে। আসছে পুরো ওদিকটাতে পুরো ভরে গেছে, পুরো একদম সামনে চলে এসছে।
আমরা যে রিসর্টটাতে থাকছি এটা নাম Anutri Beach Resort. তো এখানে ঢুকেই দেখো পার্কিংয়ের এখানে অল্প জায়গা আছে, কিন্তু ভেতরে বড়ই জায়গা আছে পার্কিংয়ের, ওখানেই আমাদের গাড়িটা রাখা হয়েছে। এই দেখো রিত আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। তো পাশে দেখো পুল ভিলা, তো এখানে প্রাইভেট পুল আছে। আচ্ছা আরেকটা পুল আছে, তো এটা সবাই ব্যবহার করতে পারবে। কালকে এখানেই পার্টি হচ্ছিল, হ্যাঁ সবাই খেলছিল, খুব মজা করছিল। তো এটা সবার জন্যে। তো এখানে 3টে ফ্লোর আছে, আমি ওপর থেকে দেখাচ্ছি কীরকম লাগছে। এই যে আমরা দোতলাতে আছি, তো এই যে এই রুমটাতে আমরা থাকছি। তো এখান থেকে ভিউটা দেখো, এখান থেকে সুইমিং পুলের ভিউ ভীষণ সুন্দর। আমরা যে রুমটাতে আছি এটার পার নাইট ভাড়া হচ্ছে 3500 টাকা। তো এর মধ্যে ব্রেকফাস্টটা ইনক্লুড আছে। রিসর্টের উঁচু মতন জায়গাটা যে করা আছে, এখানে সব বসার ব্যবস্থা করা থাকে। রাত্রি হলেই এখানে সবাই বসে যায়, আর সামনে একদম সমুদ্র দেখা যায়, তো সেটা এনজয় করে, খুব ভালো লাগে। আর ভেতরে বড় পার্কিং বলছিলাম না, এই যে ডান পাশে দেখো বড় পার্কিং, ভালোই অনেকটাই জায়গা আছে গাড়ি রাখার। আর বা পাশে এখানে কি সুন্দর বাচ্চাদের পার্কের মতো ব্যবস্থা আছে। আর এখানে বেশ আমি খালি পায়ে হাঁটছিলাম রিতকে নিয়ে, খুব ভালো লাগছিল। আর ভেতরে রেস্টুরেন্ট আছে, ওখানেই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। তো এমনি খাওয়া দাওয়া এখানে ভালো, কিন্তু এক্সপেন্সিভ বলতে পারো। তো এমনি রিসর্টটা খুবই সুন্দর, ভালো লাগবে। এখানে প্রচুর থাকার জায়গা আছে, সুইমিং পুল আছে।
সবই আছে, খুব ভালো। তো চলো আজকের ভিডিও আর বড় করছি না, নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু দেখতে পাবে।
সমুদ্র যাচ্ছে।
তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। তো আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।